হ্যালো গাইস, চলো আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি চাকদাহর বনমালীপাড়ায় অবস্থিত প্রসিদ্ধ রায় জমিদার বাড়ি থেকে। তোমরা চাকদাহ স্টেশন থেকে এখানে আসার জন্য অটো বা টুকটুকি পেয়ে যাবে। শোনা যায় প্রায় 300 বছর আগে 9 বিঘা জমির ওপর এই বাড়িটি তৈরি করেন স্থানীয় জমিদার কেদারনাথ রায়ের এক বংশধর তপা রায়, যিনি ছিলেন 7 ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় এবং এরা ছিলেন প্রায় 1200 বিঘা জমির মালিক। এই বাড়িটিকে তৈরি করতে নাকি মুর্শিদাবাদ থেকে বেশ কিছু যুবক মিস্ত্রিদের আনা হয়, যারা একটি কাঁঠাল খেয়ে তার একটি বীজ রোপণ করে বাড়ির কাজে হাত দেয় এবং সেই কাজ শেষ হয় তাদের বার্ধক্যে ওই বীজ থেকে হওয়া গাছের কাঁঠাল খেয়ে। একতলা জঙ্গলে ঘেরা বাড়িটিতে রয়েছে 24টি ঘর, রয়েছে শাল ও সেগুন কাঠের তৈরি সানশেড। শোনা যায় এখানে এক সময় ছিল 14টি ইটের তৈরি টিনের ছাউনি দেওয়া ধানের গোলা এবং 6 জন ও 8 জন দিয়ে বয়ে নিয়ে যাওয়া দুটি পালকি। নিচটা ঘুরে নিয়ে আমি আর ভাই একপাশে থাকা অন্ধকারাচ্ছন্ন সিঁড়ি দিয়ে উঠলাম বাড়ির ছাদে। ছুঁয়ে দেখলাম বাড়ির চূড়োয় থাকা দুর্দান্ত কারুকাজটিকে। এর পাশেই রয়েছে এই পরিবারের ভগ্নপ্রায় লক্ষ্মীনারায়ণের মন্দির। অন্যদিকে দূর থেকে দেখা যায় এদের পারিবারিক পুকুর, যেখানকার মাটি দিয়েই নাকি এই বাড়ির ইটগুলি তৈরি হয়েছিল। 1983 সাল নাগাদ এই বাড়িটি সম্পূর্ণরূপে পরিত্যক্ত হয়। তবে আজও শোনা যায় এখানে নাকি রয়েছে বেশ কিছু সুড়ঙ্গ পথ এবং মাটির নিচে লুকোনো অর্থ বোঝাই সিন্দুকের কথা। আজ তাহলে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটি মিনি ব্লগে। সকলে খুব ভালো থেকো, টাটা।